কত দুষ্টামি শিখছে সে এখন, দুষ্টামি করে কত প্রকার। বাবারে বাবা, এদিকে এসো। ওইটা ওদিক নিয়ে গেলে আর আসবে না। পায়ের চিপার মধ্যে রাইখে খেলা শিখে গেছে। এটা কি তোমার বল? হ্যাঁ, এই যে এদিকে তাকাও, এই যে। না, আর কোনো কথা শুনবে না। সিমব্বা, এটা কি বল? বল। ওরে আল্লাহ, নিতে দেয় না, এটা নিতে দেয় না। কি সুন্দর করে খেলে। এটা আমাকে দাও, এটা দেও, দেও, নেই, একটু নেই। ওরে বাবা, দিবে না। একটু নেই, একটু নেই, একটু। এটা, এটা দিয়ে আমি একটু খেলি। দিবা না? উফ, কি জাম করতে পারে রে। ই আল্লাহ, কেমন খামচি দিতে আসে, বেদব। আইসো আবার আমার কাছে, তখন তোমারে দিমুনি পিটানি। যা ওদিক যা, আমি দিতেছি। এই যে, এই যে নে, তোমার সোনার খনি। কেমনে উল্টায়। আসো এদিকে আসো। এই যে আবার ওদিক চলে গেছে।